আসসালামু আলাইকুম, welcome to Khulna Car Zone. আজকে আমরা খুলনা কারজোনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটার সবচেয়ে most popular S U V in the world, which is the RAV four. আর এটা RAV four এর টোয়েন্টি টোয়েন্টি এডিশন। আমরা যখন জাপান থেকে এই গাড়িটা ইম্পোর্ট করেছি, এই গাড়িটার অকশন গ্রেড থ্রি পয়েন্ট ফাইভ। এটা জি সফট লেদার প্যাকেজ, এটা panoramic sunroof, three sixty camera সহ টিআরডি বডি কিট আছে গাড়িটাতে। এবং এছাড়াও আপনি এই গাড়িটা টোয়েন্টি টোয়েন্টি ইয়ারের টু পয়েন্ট ফাইভ লিটারের ইঞ্জিন, যেটা ডেভেলপ করতে পারে two hundred and nineteen horse power, আর এটা টর্ক হচ্ছে two hundred and twenty one newton meter of torque. আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির মেইন ইঞ্জিনটা এখানে দেওয়া আছে। মেইন ইঞ্জিনের পাশাপাশি এখানে একটা হাইব্রিড মোটর দেওয়া আছে। দুইটা মোটর কম্বাইন্ড করে বেসিক্যালি এই গাড়িটা রান হয়। এটা হচ্ছে মেইন ইঞ্জিন, এটা হাইব্রিড ইঞ্জিন। হাইব্রিড ইঞ্জিনের কাজ হচ্ছে আপনার ভেতরের যে এসি ফাংশন এবং ভেতরের যে হাইব্রিড ব্যাটারিটা, এই ব্যাটারিটিকে রিচার্জিং করার চান্সেস হচ্ছে এখান থেকে থাকে। আমরা গাড়িটার যদি একটু সাইড প্রোফাইল আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে সুন্দর একটা ক্রোম অ্যালয় ফিনিশের রিম আসছে। এটা RAV four এর অফিসিয়াল টয়োটা রিম। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে যে টায়ারটা আছে, আমরা টায়ারটা ডাইমেনশন যদি দেখি two twenty five sixty R eighteen, মানে হচ্ছে এই রিমটার সাইজ হচ্ছে এইটিন ইঞ্চ। আমরা এখন আপনাদের দেখাবো RAV four এর সবচেয়ে এক্সাইটিং পার্ট, যেটা ইউজাররা ফিল করতে পারেন, সেটা হচ্ছে ইন্টেরিয়র। এর ইন্টেরিয়র অনেক রিচ। আপনারা যদি এর RAV four এর ইন্টেরিয়রটা একটু দেখেন, এর ফুল লেদার ইন্টেরিয়র আসছে। আমরা এখন চলে আসছি আমাদের যেটা রিল্যাক্স করার জায়গা বেসিক্যালি RAV four এর পেছনের সারির সিটে। অনেক স্পেস। আমি পাঁচ ফিট এইট আমার হাইট। আপনি দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে প্লেন্টি অফ হেডরুম আছে। আপনি আমার পায়ের সামনে অলমোস্ট এক ফিটের মতো জায়গা আছে। RAV four এর এডিশনাল আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে এটার সিট রিক্লাইন করা যায়। আপনি যদি চান, আপনার যদি কখনো পিঠে ব্যথা থাকে বা ঘাড়ে ব্যথা থাকে, আপনি আলাদাভাবে সিটটা পজিশনিং করতে পারবেন। আপনি আস্তে আস্তে এটা উপরে আসতে উঠাইতে পারবেন, বা আপনি যদি একদম লং ড্রাইভে আপনি রিল্যাক্স করে যেতে চান, সেক্ষেত্রে আপনি রিল্যাক্স করে ড্রাইভ করতে পারবেন। এছাড়াও আমাদের এডিশনাল একটা কাপ হোল্ডার, আর্মরেস্ট এখানে আছে, যেখানে এডিশনাল দুইটা কাপ হোল্ডার আছে বেসিক্যালি।
ড্রাইভিং প্লেজার এনজয় করার জন্য আপনি দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিভিজুয়াল দুটো এসি ভেন্ট আছে, এছাড়াও দুইটা পাওয়ার আউটলেট এখানে আছে। এছাড়াও আপনি এডিশনাল যে ফ্যাসিলিটিসটা আপনি এখানে পাচ্ছেন, যেটা অন্য কোনো র্যাভ ফোরে থাকে না, সেটা হচ্ছে একটা প্রিমিয়াম উফার। এই প্রিমিয়াম উফারের কন্ট্রোলারটা আমাদের সামনেই আছে, আমরা সেটা আপনাদের ভিডিওতে দেখাবো। এবং এই উফার দিয়ে আপনি আপনার পছন্দ মতো মিউজিক সিস্টেম বা এর সাউন্ড সিস্টেম আপনি কন্ট্রোল করতে পারবেন। আমরা পেছনে আপনাদের যে সাবউফারটা দেখিয়েছিলাম, এর কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেটা আপনি আলাদাভাবে পজিশনিং করে এখানে রাখতে পারবেন। এই কন্ট্রোল সিস্টেমের এখানে আলাদাভাবে ফ্রিকোয়েন্সি, আপনি গানের পজ, প্লে এবং আলাদাভাবে যে ইকুয়ালাইজার, ইকুয়ালাইজার আপনি এখান থেকে সেট করতে পারবেন। আর এটার পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা গ্লাভ বক্স আছে, যেটা ফুল অফ ইউজার ম্যানুয়ালস এই গাড়ির। আপনি কখন কোনো অবস্থায় যদি গাড়ির বিপদে পড়েন বা গাড়ি সম্পর্কে ডিটেইলে কোনো কিছু জানতে চান, আপনি ইউজার ম্যানুয়ালগুলো থেকে আপনি টোটাল ইনফরমেশনটা পেয়ে যাবেন। পাওয়ার টেলগেটের অনেকগুলো ফ্যাসিলিটির মধ্যে একটা ডিমেরিটসও আছে, যেটা হচ্ছে পাওয়ার টেলগেট যেমন আপনি বাটন প্রেস করলে খোলে, আপনার রিমোটের অপশন আছে, সেখান থেকে অপারেশনটা অন করা যায়। এছাড়া গাড়ির ভেতরের থেকে ওই পাওয়ার টেলগেটটা খোলা যায়। বাট দেখেন এখানে একটা হাতলের অপশন আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বাট এটা দিয়ে আপনারা কখনো পাওয়ার টেলগেট টান দিবেন না, কারণ আপনি যখনই টান দিবেন এই অপারেশনটা কিন্তু এখানে লক হয়ে যাবে এবং এটা আনলক করতে গেলে আপনাকে অনেক সাফার করতে হবে। পাওয়ার টেল গেট ছাড়াও এর ভেতরে প্রচুর স্পেস আছে, আপনি ফাইভ হান্ড্রেড অ্যান্ড এইটি লিটারের বুট স্পেস আপনি পাবেন এখানে। এছাড়াও আমাদের এডিশনাল কিছু চার্জিং ফ্যাসিলিটিস এখানে আছে, যেমন আপনি আপনার হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ওয়াটের যে চার্জারটা, চার্জিং পোর্শনটা আপনি এখানে পাবেন। এছাড়াও আপনার যদি কখনো আপনারা পিকনিকে যান, আপনাদের যদি কখনো জেনারেটর রান করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফিফটিন হান্ড্রেড ওয়াটের, পনেরোশো ওয়াটের একটা পাওয়ার আউটলেট আপনি এখানে পেয়ে যাবেন। আমরা এছাড়াও দেখতে পাচ্ছি আমাদের ডোর হ্যান্ডেলে এখানে এডিশনাল তিনটা সুইচ আছে, যেটা সিট মেমোরি সুইচ। সিট মেমোরির কাজ যেটা, সিট মেমোরি আপনার সিটিং পজিশনটা বেসিক্যালি ও মনে রাখে, ও মেমোরি স্টোর করে রাখে। আপনি ধরেন সাপোজ আপনি গাড়ি নিজেও ড্রাইভ করেন, আপনি আপনার ড্রাইভারও ড্রাইভ করে গাড়ি, কিন্তু আপনি যখন সিট মেমোরি দিয়ে আপনার সিটের পজিশনিংটা সেট করে দিবেন, তখন আপনি যতবার গাড়িতে উঠবেন আপনার ওয়েট ব্যালেন্স অনুযায়ী গাড়ি বুঝতে পারবে যে গাড়িতে কে উঠছে ড্রাইভিং পজিশনে। তখন আপনার ওয়েট ব্যালেন্স অনুযায়ী গাড়ি আপনার সিটিং পজিশন এবং স্টিয়ারিং এর পজিশনটা ও ফিক্স করে দিবে, যেন বারবার আপনার এই জিনিসটা চেঞ্জ না করার প্রয়োজন হয়।
আমরা যদি গাড়িটির মেইন মাল্টিমিডিয়া স্ক্রিনের দিকে একটু তাকাই, আপনাদের আপনারা সবাই জানেন যে টোয়েন্টি টোয়েন্টি থেকে গাড়ির টয়োটার যে মাল্টিমিডিয়া স্ক্রিন এগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন ম্যাক্সিমাম গাড়িতে একই টাইপের স্ক্রিন আসে, কিছু মোর অর লেস কিছু চেঞ্জেস নিয়ে। যেমন টয়োটা RAV four twenty টোয়েন্টিতে যে স্ক্রিনটা আসছে এটা টেন পয়েন্ট টু ইঞ্চের একটা মাল্টিমিডিয়া স্ক্রিন, যেটার সাথে আপনি দেখতে পাচ্ছেন পাওয়ার নবগুলো এখানে দেওয়া আছে। এটা রাবার কোটেড। এটা হচ্ছে বেসিক্যালি এর ইমিডিয়েট নিচেই যে এসির ভেন্ট এবং এসির ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, এটার সাথে ম্যাচ করে এই পাওয়ার আউটপুট গুলো বানানো হয়েছে। এছাড়াও আপনি এসির ফাংশনটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল আপনি ইন্ডিভিজুয়ালি চেঞ্জ করতে পারবেন যে কোন সাইডে টেম্পারেচার কত থাকবে। এছাড়াও আপনি ট্র্যাকশন কন্ট্রোলের অপশনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমাদের হিটেড যে সিটের অপশনটা, আমি যে বলেছিলাম সামনে দুইটা সিট হিটেড অপশন আছে, সে অপশনগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও ওয়্যারলেস চার্জিং এর অপশনটা আপনার এখানে আছে, আপনি আপনার ফোন ওয়্যারলেস চার্জিং করতে পারবেন। এছাড়া সিগারেট হোল্ডারটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আলাদাভাবে একটা ইউএসবি পাওয়ার পয়েন্ট এখানে দেওয়া আছে। আপনি গিয়ার লিভারটা আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন। গিয়ার লিভারের ইমিডিয়েট পাশেই অটো হোল্ড অপশন এবং পার্কিং অপশন, ড্রাইভ মোড সিলেক্টরটা এখানে দেওয়া আছে। যে আপনি যদি আমরা যদি এটা লেফটে পুশ করি, আপনি দেখতে পারবেন এখানে আমাদের মেইন যে ইনস্ট্রুমেন্ট কনসোল এখানে চেঞ্জ হয়, এটা ইকো মোড হয়। আমরা যদি একটু রাইটে প্রেস করি, এই টোটালটা রেড হয়ে যায়, যেটা স্পোর্ট মোডে আসে। আর আপনি যখন নর্মাল মোডে চালাইতে চাবেন তখন এটা প্রেস করতে হবে, প্রেস করলে এটা নর্মাল মোডে চলে আসবে। আর এর ইমিডিয়েট নিচেই আছে আমাদের ইভি মোড, যেটা ইলেকট্রিক ভেহিকেল মোড। আমরা এর ইমিডিয়েট উপরে দেখতে পাচ্ছি আমাদের আর একটা স্ক্রিন, আর একটা স্ক্রিনের পাশে এটা তো থ্রি সিক্সটি ক্যামেরা আছেই। এছাড়াও আপনি এডিশনালি সামনে এবং পেছনে ড্যাশ ক্যাম রেকর্ডার পেয়ে যাবেন। আপনি এটা ডিসপ্লে হিসাবে ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি মিরর হিসেবে চান সেটাও আপনি এভাবে ইউজ করতে পারবেন। এটা আপনি আলাদাভাবে অন অফ করার অপশনটা দেওয়া আছে। এছাড়াও সানগ্লাস হোল্ডার আপনার এখানে দেওয়া আছে, গাড়ির এম্বিয়েন্ট লাইটিং এর অপশনগুলো এখানে দেওয়া আছে। এবং আমার মনে হয় সবচেয়ে এক্সাইটিং ফিচারটা হচ্ছে এর সানরুফ, এর one touch panoramic sunroof. Usually যেটা হয় এখন লেটেস্ট মডেলের গাড়িগুলোতে এই সানরুফটা খোলা যায় না, বাট ফরচুনেটলি বলেন আর আনফরচুনেটলি বলেন, এই র্যাভ ফোরে সানরুফ খোলা যায়, এটা ওপেন হয়। আপনি চাইলে এটা খুলে আপনি ডে লাইট বা মুন লাইট এনজয় করতে পারবেন।
এই ছিল আজকের আমাদের RAV four twenty টোয়েন্টির হাইব্রিডের অফিসিয়াল রিভিউ। আমরা খুলনা কারজোনের পক্ষ থেকে আপনাদের সাথে আছি অনেক বছর। যে কোনো ধরনের রিকন্ডিশন গাড়ি বলেন, ইউজড গাড়ি বলেন বা যে কোনো গাড়ির প্রয়োজনে আপনারা আমাদের নক করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যেটা টোয়েন্টি ফোর সেভেন আপনাদের জন্য ওপেন আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.